চলেছি 2021 সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হল লিটল ক্যান্টম্যান। আমরা তো প্রায় সকলেই লিলিপুট সাইজের মানুষের গল্প শুনেছি, কিন্তু কেমন হবে যদি হঠাৎ করেই লিলিপুট সাইজের মানুষেরা আপনার বাড়িতে চলে আসে আর ধীরে ধীরে তারা হয়ে যায় আপনার সবচাইতে কাছের বন্ধু, এমনকি তাদের মাধ্যমে আপনি করিয়ে নিতে পারবেন সকল অসম্ভব কাজ। তখন আপনার জীবনটা কতটা সহজ হবে ভাবতে পারছেন? এমনই এক অসাধারণ কিউট একটি গল্প দেখব আজ, যেখানে ছোট্ট একটি মেয়ের জীবনে হঠাৎ করেই চলে আসে পাঁচজন লিলিপুট সাইজের মানুষ। এরপর সেই মেয়েটির জীবনে কি কি ঘটেছিল সেটাই আমরা দেখব এই মুভিটিতে। তাহলে চলুন ঘুরে আসা যাক মন ভালো করে দেওয়ার মতো কিউট একটি গল্প থেকে। তো গল্পটি শুরু হয় অনেক কিউট একটি মেয়েকে দেখিয়ে। এই মেয়েটির নাম ছিল লুসি। লুসি দেখতে যেমন কিউট ছিল, ঠিক তেমনি পড়াশোনা এবং অন্যান্য কাজেও সে অনেক মেধাবী ছিল। তাই প্রায় সমস্ত মানুষেরা তাকে অনেক পছন্দ করত। এমনকি লুসি তাদের ক্লাসে টপার ছিল, তাই স্কুলেও লুসিকে অনেক মূল্যায়ন করা হতো। অন্যদিকে লুসির আবার একটি যমজ ভাই আছে, তবে তার ভাই ছিল তার থেকে প্রায় কয়েক মিনিটের ছোট। তো লুসির এই ভাইয়ের নাম হল পিপলু। তবে পিপলু ছিল লুসির একেবারেই বিপরীত। যদিও তারা দুই ভাই বোন একই ক্লাসে পড়ে, কিন্তু পিপলু কখনোই তার বোন লুসিকে পড়ালেখায় হারাতে পারে না। আসলে পিপলু লুসির মতো এতটা মেধাবী ছিল না, এমনকি সে প্রচুর পরিমাণে দুষ্টু ছিল, যার ফলে সে পরীক্ষায় সবসময় কম নাম্বার পেত। তাই লুসিকে সবাই যেমন মূল্যায়ন করত, পিপলুকে তেমনটা করা হতো না, যার ফলে পিপলুর মন খারাপ থাকত। তো বর্তমানে তারা দুজন যেই স্কুলটিতে পড়ে সেই স্কুলে এটাই ছিল তাদের লাস্ট ইয়ার, কারণ পরের বছর তারা দুজনেই হাই স্কুলে পড়বে। তো আজকে যখন তারা ক্লাস করছিল তখন তাদের ক্লাস টিচার তাদেরকে একটি নোটিশ দেয়। টিচার এখানে সমস্ত বাচ্চাদেরকে জানায় যে এখন থেকে টপ স্কোরাররা সামনের বেঞ্চে বসবে, অর্থাৎ যাদের স্কোর সবচাইতে বেশি হবে তারা বসবে সামনের বেঞ্চগুলোতে, আর যাদের স্কোর কম হবে তারা বসবে পেছনের বেঞ্চগুলোতে। মানে যার স্কোর যত কম হবে সে তত বেশি পেছনের দিকে যেতে থাকবে। টিচার এখানে বাচ্চাদেরকে আরও জানায় যে ফাইনাল এক্সামে যে সবচাইতে বেশি নাম্বার পাবে তাকে নাকি স্কুল থেকে অনেক বড় একটি অ্যাওয়ার্ড দেয়া হবে। একথা শুনে লুসি অনেক খুশি হয়, কারণ সে তো এমনিতেই টপার ছিল, তাই হয়তো অ্যাওয়ার্ডটি সেই পেতে চলেছে। তবে লুসির সাথেই আবার সুজুকি নামক একটি মেয়ে বসত। যদিও সে উপর দিয়ে লুসির সঙ্গে ভালো ব্যবহার করত, কিন্তু ভেতরে ভেতরে সে সবসময় তাকে হিংসে করত। এরপর স্কুল শেষে লুসি এবং পিপলু যখন বাড়িতে ছিল তখন তারা তাদের মা বাবাকে স্কুলের অ্যাওয়ার্ডের ব্যাপারে জানায়। তারা তো এতে প্রচণ্ড খুশি হয়, কারণ তারা একেবারেই নিশ্চিত যে অ্যাওয়ার্ডটি তাদের মেয়ে লুসি নিয়ে আসবে। তো এখানে আমরা তাদের মা বাবার ব্যবহার দেখে বুঝতে পারি যে তারা দুজন পিপলুর চাইতে লুসির বেশি খেয়াল রাখে, কারণ লুসির জন্য তারা সমস্ত জায়গাতে সম্মান পায় আর পিপলুর জন্য তাদেরকে অপমানিত হতে হয়। তো লুসি এখানে তার মা বাবাকে পিপলুর নামে নালিশ দেয়। সে বলে যে আজকে নাকি পিপলু ক্লাসে অনেক দুষ্টুমি করেছে।
এমনকি সে টিচারের কথায় কোনো মনোযোগই দেয়নি, আর এমনটা সে প্রায় প্রতিদিনই করে। একথা শুনে তাদের মা বাবা
ক্লোজ আপে এখন আছে জিঙ্ক ফ্রেশ টেকনোলজি, যা জীবাণুর সাথে লড়াই করে দেয় সতেজ নিঃশ্বাস 18 ঘন্টা পর্যন্ত।
তাদের মা বাবা পিপলুর উপরে অনেক রেগে যায়, আর তাদের মা এখানে পিপলুকে অনেক বকা দেয়। সে পিপলুকে তার বোনের কাছ থেকে কিছু শিখতে বলে। এর কিছুক্ষণ পর তাদের বাবা ফ্রিজ থেকে একটি টিনের জার বের করে, যেটার মধ্যে লুসি এবং পিপলুর পছন্দের মিষ্টি ছিল। তবে সে যখন জারটিকে টেবিলের উপর রাখে, তখন সঙ্গে সঙ্গেই পিপলু জারটিকে ধরতে যায়, কিন্তু ঠিক তখনই তার মা তাকে বলে, এটা আমার মেয়ে লুসির জন্য, তাই তুমি একদমই এটাতে হাত দেবে না। যেদিন তুমি লুসির মতো রেজাল্ট করতে পারবে, সেদিন তোমাকেও তোমার বাবা এনে দেবে। এ কথা শুনে পিপলুর অনেক মন খারাপ হয়। এরপর রাতের বেলা লুসি তার ঘরে বসে মিষ্টি খাওয়ার জন্য টিনের সেই জারটিকে খোলে। তবে জারটি খোলার সাথে সাথেই সেটার মধ্য থেকে অদ্ভুত এক ধরনের আলো বের হতে শুরু করে। লুসি তো এতে অনেক অবাক হয়ে যায়, আর ঠিক তখনই সে দেখতে পায় সেই জারের ভেতর থেকে পাঁচজন ছোট সাইজের মানুষ বের হয়ে এসেছে। প্রথমে তো লুসি তার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না, কারণ মানুষ কি কখনো এতটাও ছোট হয়? তবে এত কিউট কিউট মানুষদেরকে দেখে লুসি অনেক এক্সাইটেড হয়ে যায়। আর যখন এই মানুষগুলো লুসির সাথে কথা বলতে শুরু করে, তখন তো লুসির খুশির কোনো সীমাই থাকে না। লুসি তখন তাদের সাথে কথা বলতে শুরু করে। লুসি এখানে তাদের কাছে জানতে চায় যে তারা কে আর তারা কোথা থেকেই বা এসেছে। তবে তারা প্রথমে লুসির পরিচয় জানতে চায়। লুসি তখন তাদেরকে বলে, আমার নাম লুসি আর আমি ক্লাস 5-এ পড়ি। তবে তোমরা এখানে কিভাবে এসেছ আর তোমরা এই জারের ভেতরে কিভাবে ঢুকলে? তারা তখন লুসিকে জানায় যে তারা নাকি এই জারের মধ্যেই থাকে। তো ঠিক এমন সময় লুসিকে লুসির মা ডাক দেয়। লুসি তখন মনে মনে চিন্তা করে যে সেই মানুষগুলোর ব্যাপারে তার মাকে বলবে, কিন্তু ঠিক তখনই লুসির একটি কথা মনে পড়ে যায়। আসলে তাদের কাছে একসময় ছোট্ট একটি পোষা প্রাণী ছিল, যেটা তাদের মা জোর করে ফেলে দিয়েছে। তাই লুসি তখন আর তার মাকে বিষয়টি জানাতে চায় না। তো লুসি যখন তার মায়ের কাছে আসে, তখন তার মা বাবা তাকে বলে যে সে যেন একা একাই মিষ্টি না খায়, তার ভাই পিপলুর জন্য যেন রাখে। কিন্তু লুসি এখানে তাদেরকে বলে যে মিষ্টির জার নাকি সম্পূর্ণ খালি ছিল, সেখানে একটাও মিষ্টি নেই। লুসি এখানে কোনো মতে তার মা বাবাকে এড়িয়ে যায়। এরপর পরের দিন লুসি সেই পাঁচজন মানুষের জন্য তার স্কেলের সাহায্যে মাপ নিয়ে কিছু জামা কাপড় তৈরি করে দেয়, আর সে তার নিজের হাতে বানানো জামাগুলো তাদেরকে পরিয়ে দেয়। এরপর লুসি যখন তাদের কাছে তাদের নাম জানতে চায়, তখন তারা তাকে বলে যে তাদের নাকি কোনো নাম নেই। তাই লুসি তখন তাদের পাঁচজনেরই পাঁচটি নাম রাখে। তাদের মধ্যে একটি মেয়ের স্বপ্ন ছিল আর্টিস্ট হওয়া, তাই লুসি তার নাম রাখে আর্টিস্ট। দ্বিতীয় জনের স্বপ্ন ছিল বিজনেসম্যান হওয়া, তাই লুসি তার নাম রাখে বিজনেসম্যান। আর তৃতীয় জন আবার পড়ালেখা করতে অনেক পছন্দ করে, তাই সে ডক্টর হতে চায়। লুসি তখন তার নাম ডক্টর রাখে। আর চতুর্থ জনের নাম রাখা হয় সোলজার, কারণ সে একজন সোলজার হয়ে দেশের মানুষকে রক্ষা করতে চায়। এবং সর্বশেষ পঞ্চম জনের নাম রাখা হয় সিঙ্গার, কারণ সে গান গাইতে অনেক পছন্দ করে।
এরপর তাদের থাকার জন্য লুসি ছোট্ট একটি ঘর তৈরি করে দেয়, আর এই ঘরটি ছিল তার পুতুলের ঘর। তবে সে তাদের জন্য ঘরটিকে অনেক সুন্দর করে সাজিয়েছে। তো তারা পাঁচজন যখন ঘরটির মধ্যে প্রবেশ করে তখন তারা অনেক খুশি হয়ে যায়, কারণ এত সুন্দর ঘর তারা তাদের জীবনে এই প্রথম দেখছে। তো লুসি তাদের ঘরটি তার বিছানার পাশেই রেখে দেয়। এরপর রাতের বেলা লুসি যখন তার বিছানায় ঘুমোতে যায় তখন সেই বাড়ির ভেতর থেকে ডক্টর লুসিকে ডাকে, আর সে লুসিকে বলে, জানো লুসি, আমি বই পড়তে অনেক পছন্দ করি, আর আমি চাই লেখাপড়া করে অনেক বড় হতে, তাই তুমি কি আমাকে তোমার সঙ্গে স্কুলে নিয়ে যাবে? ডক্টরের কথা শুনে লুসি অনেক খুশি হয়, এমনকি সে তাকে তার সঙ্গে স্কুলে নিয়ে যেতেও রাজি হয়ে যায়। এরপর পরের দিন সকালবেলা লুসি যখন তার স্কুলে যায় তখন সে ডক্টরকেও তার সাথে নিয়ে নেয়, কিন্তু ডক্টরকে কেউ যেন দেখতে না পায় তাই সে তার চুলের মধ্যে ডক্টরকে লুকিয়ে রাখে, কারণ কেউ যদি তাকে দেখতে পায় তাহলে অনেক বড় ধরনের ঝামেলা হয়ে যেতে পারে। তো লুসি যখন তার স্কুলের বাইরে দাঁড়িয়েছিল তখন তার সাথে তার সেই ক্লাস সুজুকির দেখা হয়, যে কিনা তাকে সবসময় হিংসে করত। তো সুজুকি এখানে লুসিকে বলে, তোমার ভাই একদিনও ঠিকমতো ক্লাস করে না, এমনকি সে আজকেও প্রত্যেকটি ক্লাসেই দুষ্টুমি করেছে। লুসি তখন তাকে বলে, তো এতে আমি কি করতে পারি? সুজুকি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যখন কিছু করতে পারবে না আমি তাহলে প্রিন্সিপালের কাছে গিয়ে বিচার দিচ্ছি। আসলে সুজুকি সবসময় ছোটখাটো বিষয় নিয়ে টিচারদের কাছে নালিশ করত, আর এটা ছিল তার একটি বাজে অভ্যেস। তবে সুজুকির কথায় লুসির তার ভাইয়ের উপর অনেক রাগ হয়, তাই সে তখন পিপলুকে মারতে যাচ্ছিল, কিন্তু সেখানে থাকা ইয়াং নামক একজন ক্লাসমেট তাকে বাধা দেয়। সে তাকে বলে, তুমি এরকম কেন বলো তো লুসি, সবসময় শুধু পিপলুর সাথে রাগ করো, তুমি তো ওর বড় বোন, তাই তোমার উচিত পিপলুকে বোঝানো। এই সমস্ত কথা বলে ইয়াং লুসির উপর অনেক রাগ করছিল। তাই তখন লুসির চুলে লুকিয়ে থাকা ডক্টর চুপি চুপি ইয়াংয়ের প্যান্টের পকেটে ঢুকে যায়, আর সে দুষ্টুমি করে ইয়াংয়ের প্যান্টের ফিতা ধরে টান দেয়, যার ফলে সকলের সামনে ইয়াংয়ের প্যান্ট খুলে যায়। তাই ইয়াং লজ্জা পেয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এদিকে ইয়াংয়ের এমন অবস্থা দেখে স্কুলের সমস্ত বাচ্চারা তাকে নিয়ে হাসাহাসি করে। এরপর স্কুল শেষ করে পিপলু যখন তার বাড়িতে চলে আসে তখন সে সেখানে তার পোষা কুকুরকে দেখতে পায়, আর সে সঙ্গে সঙ্গেই তার সাথে খেলা করতে শুরু করে। এমনকি খেলতে খেলতে সে কুকুরটিকে নিয়ে সোজা তার বোন লুসির রুমে চলে যায়, আর সে কুকুরটিকে নিয়ে সেখানে দুষ্টুমি করতে শুরু করে। তবে কিছুক্ষণ পরেই কুকুরটি ছোট্ট সেই ঘরটির সামনে যায়, যেখানে বাকি চারজন ছোট মানুষেরা ছিল। কুকুরটি তখন সেই বাড়িটিকে তার মুখের মধ্যে নিয়ে ইচ্ছে মতো নাড়াতে শুরু করে। এতে করে তো তাদের বাড়ির ভেতরে যেন ভূমিকম্প শুরু হয়ে যায়। তারা প্রত্যেকেই এদিক ওদিক পড়ে যেতে থাকে, কিন্তু তাদের মধ্যে যেই সোলজার ছিল সে তখন পিনের মতো একটি ছোট্ট হাতিয়ার দিয়ে কুকুরটিকে আঘাত করে, যার ফলে কুকুরটি ব্যথা পেয়ে শান্ত হয়ে যায়। তবে পিপলু দেখতে পায় যে কুকুরটির নাক দিয়ে রক্ত বের হচ্ছে। তাই পিপলু তখন কুকুরটির জন্য মেডিসিন খুঁজতে যায়, কিন্তু ঠিক তখনই পিপলুকে তার মা ডাক দেয়। পিপলু এতে অনেক ঘাবড়ে যায়, কারণ সে আসলে এই কুকুরটিকে তার মায়ের চোখের আড়ালে লুকিয়ে লুকিয়ে পুষত। এদিকে সেই বাড়ির ভেতরে থাকা ছোট মানুষগুলো যখন এটা জানতে পারে, তখন তারা পিপলুকে কুকুরটিকে লুকোনোর জন্য সাহায্য করে। প্রথমে সোলজার সোজা কুকুরটির উপরে চড়ে আর সে কুকুরটিকে জানালা দিয়ে ঘরের বাহিরে নিয়ে যায়, যাতে করে পিপলুর মা তাকে কোনোভাবেই দেখতে না পায়। কিন্তু সোলজারের বাহিরে যাওয়ার পর সোলজারকে আর কোথাও পাওয়া যাচ্ছিল না। আর লুসি এটা রাতের বেলা জানতে পারে, তাই সে তখন লুকিয়ে লুকিয়ে সোলজারকে খুঁজতে যায় এবং সে সঙ্গে সঙ্গে সোলজারকে খুঁজেও পায়। তবে যখন সে তাকে নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করছিল, ঠিক তখনই সেখানে পিপলু চলে আসে আর সে সোলজারকে দেখে ফেলে। তাই লুসি তখন বাধ্য হয়ে পিপলুকে তাদের ব্যাপারে সমস্ত কথা খুলে বলে আর সে তার মাকে এসব বিষয়ে বলতে নিষেধ করে। এরপর পিপলু, লুসি এবং সেই পাঁচজন ছোট মানুষেরা তারা সবাই মিলে একসঙ্গে গল্প করে। আর পিপলু যখন এখানে জানতে পারে যে সোলজারই তার কুকুরকে বাহিরে বের হতে সাহায্য করেছে, তখন সে সোলজারকে অনেক ধন্যবাদ জানায়। এরপর পিপলু তাদের সবাইকে বলে যে তার মনের অনেক ইচ্ছে যে সেই কুকুরটিকে সবসময় তার কাছে রাখবে, এভাবে লুকিয়ে লুকিয়ে তার সাথে খেলতে তার একদমই ভালো লাগে না। এদিকে লুসি এখানে তাদের সবাইকে বলে, মা বলেছে কুকুরটিকে সে তখনই বাড়িতে রাখতে দেবে যখন পিপলু পরীক্ষাতে 90 নাম্বার পাবে। কিন্তু পিপলুর পক্ষে তো পাশ করাই অনেক কঠিন ছিল, তাই পরীক্ষায় 100-র মধ্যে 90 পাওয়া তার জন্য ছিল স্বপ্নের মতো। তাই পিপলুর এখানে অনেক মন খারাপ ছিল। তখন তাদের মধ্যে থাকা ডক্টর পিপলুকে বলে, মন খারাপ করো না, আমি আছি তো, আমি তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সাহায্য করব। তো পরের দিন সকালে স্কুলে তাদের এক্সাম ছিল। এরপর যখন তাদের ক্লাসে এক্সাম শুরু হয়, তখন এক্সাম হলে ডক্টর পিপলুকে সাহায্য করছিল। কিন্তু আজকে হঠাৎ করেই এক্সামের মাঝখানে লুসি ঘুমিয়ে পড়েছিল, যার ফলে এবার যখন তাদের রেজাল্ট বের হয় তখন লুসির চাইতে পিপলু অনেক বেশি নাম্বার পায়। পিপলুর তো এতে খুশির কোনো সীমা ছিল না। কিন্তু পিপলুর মা বাবা যখন লুসির রেজাল্ট জানতে পারে, তখন তারা লুসির উপর প্রচণ্ড রেগে যায়, কারণ সে তো অনেক ভালো স্টুডেন্ট, তাহলে হঠাৎ করেই এত খারাপ রেজাল্ট সে কেন করল? তাই লুসির মা লুসিকে সেদিন অনেক বকা দেয়। অন্যদিকে স্কুলে লুসিদের ক্লাস টিচার যখন পিপলুর এত ভালো রেজাল্ট দেখতে পায়, তখন তার কাছে বিষয়টি সন্দেহজনক মনে হয়, কারণ পিপলুর তো কখনোই এত ভালো রেজাল্ট করার কথাই না। তাই পরের দিন ক্লাসে পিপলুর মেধা যাচাই করার জন্য টিচার তাকে ব্ল্যাকবোর্ডে অনেক কঠিন কিছু অঙ্ক করতে দেয়। তবে ডক্টরের সাহায্যে পিপলু অনায়াসেই অঙ্কগুলোকে সলভ করে ফেলে। আর এটা দেখে টিচারের বিশ্বাস হয় যে পিপলু হয়তো আসলেই বদলে গেছে। এই ঘটনার পর প্রায় বেশ কয়েকদিন কেটে যায়। বর্তমানে পিপলু তাদের স্কুলের সবচাইতে টপার। ধীরে ধীরে সে তার বোন লুসিকেও ছাড়িয়ে গিয়েছে, যার ফলে এখন তাদের মা বাবা লুসির বদলে পিপলুর বেশি খেয়াল রাখত। অন্যদিকে লুসিকে আগে সবাই যেমন পছন্দ করত, কিন্তু এখন লুসির বদলে পিপলুকে সবাই পছন্দ করে। তবে এতে লুসির অনেক মন খারাপ হতো। তো একদিন লুসি মন খারাপ করে স্কুলের সামনে বসে বৃষ্টিতে ভিজছিল, আর ঠিক তখনই লুসির কাছে তার একজন বান্ধবী আসে। লুসির এই বান্ধবীর নাম ছিল ঝাই। ঝাই তখন লুসিকে স্কুলের ভেতরে নিয়ে আসে আর সে তাকে বোঝানোর চেষ্টা করে যে এটা শুধু আমাদের স্কুলের একটি পরীক্ষা মাত্র, এখানে কম নাম্বার অথবা বেশি নাম্বার কোনো ব্যাপার না। পরীক্ষার নাম্বার কখনো আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। চিন্তা করো না, ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। এই বলেই ঝাই লুসিকে একটি ছবি উপহার দেয়। আর এই ছবিটি লুসিরই ছিল, যেটা ঝাই লুসির জন্য নিজের হাতে এঁকেছে। আর এই ছবিটি পেয়ে লুসি অনেক খুশি হয়ে যায়, এমনকি সে ছবিটিকে তার ছোট্ট বন্ধুদেরকে দেখায়। তো তাদের মধ্যে যেই আর্টিস্ট ছিল সেই ছবিটি দেখে অনেক অবাক হয়ে যায়। লুসি তখন তাদের সবাইকে বলে, আমার বান্ধবী ছাই অনেক সুন্দর ছবি আঁকে, এমন কোনো জিনিস নেই যেটা সে আঁকতে পারবে না। তবে আমাদের স্কুলে তার এই ট্যালেন্টের কোনো মূল্য নেই, কারণ আর্টে সে ভালো হলেও অন্যান্য পরীক্ষায় সে অনেক কম নাম্বার পায়। তাই স্কুল থেকে তাকে পেন্টিং কিট দেয়া হয় না। আর আমাদের স্কুলে স্কুলের পেন্টিং কিট ছাড়া পেন্টিং করলে সেগুলোকে কাউন্ট করা হয় না, যার ফলে সে চাইলেও স্কুলের কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারে না। লুসির কথা শুনে তাদের পাঁচজনেরই অনেক মন খারাপ হয়, এমনকি স্কুলের টিচারদের উপরও তাদের অনেক রাগ হয়। তাই তারা সবাই মিলে তখন টিচারদের অফিস রুম ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়। এমনকি অফিস রুম থেকেই তারা পেন্টিং কিট চুরি করার পরিকল্পনা করে। তো পরের দিন সকালবেলায় তারা পাঁচজন মিলে লুসির সঙ্গে তার স্কুলে চলে আসে, আর তারা অফিস রুমের জানালা দিয়ে স্কুলের অফিস রুমে প্রবেশ করে। এরপর তারা পাঁচজন মিলে অফিস রুমে থাকা পেন্টিং কিট খুঁজে বের করে, আর তারা সবাই মিলে তখন এক এক করে পেন্টিং কিটটিকে নিয়ে যাচ্ছিল। যদিও তারা চারজন সময় মতো সেখান থেকে বেরিয়ে যেতে পেরেছিল, কিন্তু তাদের মধ্যে যেই আর্টিস্ট ছিল সে বের হওয়ার আগেই সেখানে টিচার চলে আসে। তবে টিচার এখানে আর্টিস্টকে দেখে ফেলার আগেই বাহির থেকে তাকে কেউ ডাক দেয়, তাই সে সেখান থেকে চলে যায়। তাই তারা সবাই মিলে পেন্টিং কিট চুরি করতে সফল হয়। আর লুসি তখন সেই পেন্টিং কিটটিকে তার বান্ধবী ঝাইকে উপহার দেয় এবং সে স্কুলের আর্ট কম্পিটিশনে তাকে অংশ নিতে বলে। ঝাই এতে অনেক খুশি হয়ে যায়। এরপর ঝাই তাদের সকলের সঙ্গে মিলে কম্পিটিশনের জন্য খুব সুন্দর একটি পেন্টিং তৈরি করে ফেলে। আপনি কি জানেন এখন ঘরে বসেই দেশের যে কোনো প্রান্ত থেকে সহজেই ঔষধ সহ যাবতীয় হেলথ কেয়ার প্রোডাক্ট অর্ডার করতে পারেন আরোগ্য অ্যাপে? আরোগ্য একটি হেলথ কেয়ার প্ল্যাটফর্ম, যেখানে প্রতিটি ঔষধের বিস্তারিত বিবরণ, জেনেরিক অনুযায়ী বিকল্প কোম্পানির ঔষধের বিবরণ ও দাম সম্বলিত সঠিক তথ্য জানতে পারবেন। এছাড়াও প্রতিটি অর্ডারের সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং ফ্রি হোম ডেলিভারি সারা দেশ জুড়ে। অ্যাপটি ইনস্টলের সাথে সাথে 40 টাকা বোনাস পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ইনস্টল করুন অথবা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করুন আরোগ্য লিখে। আর সেক্ষেত্রে বোনাস পেতে KEYA এই কোডটি ব্যবহার করুন অ্যাপটির রেফার বক্সে।
এরপর যখন তাদের স্কুলে আর্ট কম্পিটিশন হয়, তখন সেই কম্পিটিশনে শুধুমাত্র মেধাবী স্টুডেন্টদেরকেই অংশগ্রহণের সুযোগ দেয়া হয়। তাই ছাই সেখানে অংশ নিতে অনেক ভয় পাচ্ছিল, কারণ যদি টিচাররা তাকে বকা দেয়। কিন্তু সে লুসি এবং তার বন্ধুদের অনুপ্রেরণায় সোজা স্টেজে চলে যায় আর সে তার আঁকা ছবিটি স্টেজে দাঁড়িয়ে সবাইকে দেখায়। এমনকি স্কুলে বাহির থেকে যেই অতিথিরা এসেছিল তারাও ছায়ের পেন্টিংটি দেখে। আর ছায়ের আঁকা পেন্টিংটি এতটাই সুন্দর ছিল যে তাদের সকলের কাছেই পেন্টিংটি অনেক পছন্দ হয়। এমনকি ছাই এখানকার অতিথিদের সাথে খুব সুন্দরভাবে কথা বলে আর তার কথোপকথন শুনে তারা সকলেই অনেক মুগ্ধ হয়ে যায়। কিন্তু ছাই যেহেতু হঠাৎ করেই কম্পিটিশনের মাঝখানে চলে এসেছিল, তাই স্কুলের টিচাররা তাকে অনেক বকা দেয়, এমনকি তাকে শাস্তিও দেয়া হয়। আর তার শাস্তিটি ছিল যে তাকে পুরো স্কুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। তবে ছাই যখন স্কুল ঝাড়ু দিচ্ছিল, ঠিক তখনই সেখানে ছায়ের কয়েকজন ক্লাসমেট চলে আসে, যার কিনা ছায়ের বন্ধু ছিল। আর তারা সবাই মিলে এখানে ছায়ের কাজে সাহায্য করতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পর স্কুলের মাইকে সকলের জন্য একটি অ্যানাউন্সমেন্ট দেয়া হয়। সেখানে বলা হয় যে সমস্ত বাচ্চারা পরীক্ষাতে কম নাম্বার পাবে তারা চাইলেও কখনো স্কুলের কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবে না, আর যদি তারা এমনটা করে তাহলে তাদেরকে ছায়ের মতোই শাস্তি দেয়া হবে। এরপর লুসি এই কথা তার ছোট বন্ধুদেরকে জানায়। আর যখন তারা স্কুলের এই নিয়মের ব্যাপারে জানতে পারে তখন তারা আরও বেশি ক্ষিপ্ত হয়ে যায়। আর তারা সবাই মিলে তখন সিদ্ধান্ত নেয় যে স্কুলের মধ্যে যে সকল বাচ্চারা সবচাইতে কম নাম্বার পায় তারা সবাই মিলে সেই সমস্ত বাচ্চাদেরকে মেধাবী করে তুলবে। তাই পরের দিন সকালবেলা লুসি তাদের পাঁচজনকে সাথে নিয়ে স্কুলে চলে যায় আর সে তার সমস্ত বন্ধুদের সাথে এই পাঁচজনকে পরিচয় করিয়ে দেয়। প্রথমে তো তারা নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না, কারণ এত ছোট মানুষদেরকে তো তারা কখনোই দেখেনি। কিন্তু তারা লুসির কাছ থেকে সমস্ত কিছু জানতে পারে। এরপর এই ছোট মানুষেরা তাদের সবাইকে বলে যে টেস্ট পরীক্ষায় তারা সবাই মিলে তাদেরকে সাহায্য করবে, যাতে করে তারা প্রত্যেকেই পরীক্ষায় ভালো নাম্বার পায়। তো এর কিছুদিন পরেই তাদের পরীক্ষার সেই কাঙ্ক্ষিত দিন চলে আসে। তাই তাদের সেই পাঁচজন বন্ধু তাদের পরিকল্পনা অনুযায়ী জায়গা মতো দাঁড়িয়ে যায়। সবকিছু তাদের প্ল্যান মোতাবেকই চলছিল। কিন্তু সমস্যা তো হয় তখন, যখন ক্লাস টিচার এখানে প্রত্যেককেই তাদের জায়গা বদলাতে বলে। প্রথমে তো তারা সবাই কিছুটা ঘাবড়ে গিয়েছিল, কিন্তু তারপরও তারা কোনো মতে সবকিছু ম্যানেজ করে খুব সুন্দরভাবে পরীক্ষা দেয়। আর এবার যখন তাদের পরীক্ষার রেজাল্ট বের হয় তখন তারা সকলেই পরীক্ষায় পাশ করে। শুধুমাত্র পাশই নয়, বরং তারা অনেক ভালো নাম্বার পায়। কিন্তু অন্যদিকে স্কুল টিচার জানতে পারে যে তারা সবাই মিলে নকল করে পাশ করেছে। আর এটা টিচারকে জানিয়েছে সুজুকি, যে কিনা লুসিকে অনেক হিংসে করত। আসলে পরীক্ষা শেষ হলে সুজুকি ক্লাসরুমের মধ্যে ছোট ছোট কয়েকটি নকলের কাগজ পেয়েছিল। তাই টিচার তখন তাদের প্রত্যেককেই অফিস রুমে ডাকে। এমনকি ক্লাস টিচার সেখানে প্রিন্সিপালকেও খবর দেয়। এরপর প্রিন্সিপালের সামনে টিচার তাদের সবার কাছে জানতে চায় যে এই নকলের কাগজ ক্লাসে কে এনেছিল। তো লুসি এখানে তার বন্ধুদেরকে বাঁচানোর জন্য বলে যে এই সমস্ত কাগজগুলো সেই এনেছিল।
টিচাররা এতে লুসির উপর অনেক রেগে যায় আর তারা সঙ্গে সঙ্গেই খবর দেয় লুসির মা বাবাকে। তো লুসির মা বাবার স্কুলে আসার পর প্রিন্সিপাল এবং ক্লাস টিচার তাদেরকে অনেক অপমান করে, এমনকি লুসিকে তারা স্কুল থেকে বের করে দেয়। এতে লুসির মা লুসির উপর অনেক রেগে যায় আর সে লুসিকে বকা দিতে শুরু করে। কিন্তু লুসি এখানে তাদেরকে বলে যে স্কুলে শুধুমাত্র বাচ্চাদেরকে নাম্বারের উপর বিচার করা হয়, আমিও এমন স্কুলে পড়তে চাই না। একথা শুনে প্রিন্সিপাল লুসির উপর আরও রেগে যায় আর সে লুসিকে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু লুসির বাবা এখানে প্রিন্সিপালের কাছে অনেক অনুরোধ করে যাতে করে তার মেয়েকে স্কুল থেকে বের করে দেয়া না হয়, কারণ সমাজে তাদের একটা মানসম্মান আছে। তো লুসির বাবার অনেক অনুরোধের ফলে প্রিন্সিপাল লুসিকে স্কুলে রাখতে রাজি হয়। তো সেদিন রাতের বেলা লুসি তার ছোট্ট বন্ধুদেরকে স্কুলের সমস্ত ঘটনা খুলে বলে। তখন তারা এখানে লুসিকে বলে, আসলে এই ঘটনায় টিচারদেরও কোনো দোষ নেই, কারণ নকল করা তো খারাপ কাজ, তাই তোমাদের উচিত ভালোভাবে পড়ালেখা করে পাশ করা। লুসি তখন তাদেরকে বলে, আমিও এক সময় অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, স্কুলের সবচাইতে টপ স্কোর আমারই ছিল, কিন্তু যেদিন থেকে তোমরা আমার জীবনে এসেছ সেদিন থেকেই আমার লেখাপড়া একদম নষ্ট হয়ে গিয়েছে, আর তোমাদের জন্যই এমনটা হয়েছে। তোমরা যদি আমার লাইফে না আসতে তাহলে আমি এখনও অনেক ভালো রেজাল্ট করতাম। লুসির মুখে এসব কথা শুনে তারা পাঁচজনই তাদের মনে অনেক কষ্ট পায়। তাই তারা সবাই তখন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে লুসির ঘর থেকে বেরিয়ে যায়। তবে লুসি সেই সময় শুয়ে পড়েছিল, তাই সে তাদেরকে দেখতে পায় না। এরপর পরের দিন সকালবেলা পিপলু যখন স্কুল থেকে বাড়িতে ফেরে তখন সে তাদের বাড়ির বাইরে পুরাতন একটি পুতুলের ঘর দেখতে পায়। আর পিপলু যখন সেই ঘরটির কাছে আসে তখন সে দেখতে পায় এখানে সেই ছোট মানুষগুলো রয়েছে। তো তারা এখানে পিপলুকে দেখতে পেয়ে পিপলুর কাছে লুসির ব্যাপারে জানতে চায়। পিপলু তাদেরকে জানায় যে লুসি ভালো আছে। এরপর তাদের মধ্যে থাকা ডক্টর পিপলুকে বলে যে এবার আর বাচ্চাদেরকে নকল করিয়ে নয়, বরং কিভাবে লেখাপড়া করলে তারা পাশ করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে সেটা সে তাদেরকে শেখাবে। এরপর পিপলু তখন সেই সমস্ত বাচ্চাদেরকে একত্রিত করে। ডক্টর এখানে তাদের সবাইকে উদ্দেশ্য করে বলে যে এখন থেকে তোমাদের সবাইকে অনেক ভালোভাবে লেখাপড়া করতে হবে, আর তোমাদের প্রথম স্টেপ হলো তোমরা গ্রুপ স্টাডি করবে এবং নিজেদের মধ্যেই কম্পিটিশন করে পরীক্ষা দেবে। এরপর তারা সবাই ডক্টরের প্ল্যান মোতাবেক কাজ শুরু করে। কিন্তু হঠাৎ করেই একদিন সুজুকি ডক্টর সহ তার সকল সঙ্গীদেরকে দেখে ফেলে আর সে বুঝতে পারে যে এদের জন্যই হয়তো তার ক্লাসমেটেরা ভালো নাম্বার পেয়েছিল। তাই সে সঙ্গে সঙ্গেই তাদের পাঁচজনকে একটি জারের মধ্যে বন্দি করে ফেলে, যাতে করে তারা তাকেও পরীক্ষাতে টপ স্কোর করতে সাহায্য করে। তো সুজুকি যেহেতু তাদেরকে বন্দি করে রেখেছিল, তাই পিপলু তাদেরকে কোথাও খুঁজে পায় না। তখন সঙ্গে সঙ্গেই পিপলু দৌড়ে লুসির কাছে যায় আর সে লুসিকে জানায় যে ছোট মানুষদেরকে কোথাও পাওয়া যাচ্ছে না। তাই সে তার সঙ্গে লুসিকেও তাদেরকে খুঁজতে বলে। যদিও লুসি তাদের জন্য চিন্তিত ছিল, কিন্তু লুসি তার ভাইকে বলে যে এখন তাদেরকে খুঁজে সময় নষ্ট করা ঠিক হবে না, তাদের এখন পরীক্ষার দিকে মনোযোগী হওয়া উচিত। অন্যদিকে সুজুকি সেই ছোট মানুষদেরকে তাদের স্কুলের অনেক পুরনো একটি স্টোর রুমে নিয়ে আসে, যেখানে সহজে কেউ প্রবেশ করে না। আর এখানে এনে সে তাদেরকে জার থেকে বাইরে বের করে দেয়। এরপর যখন তারা সেখানকার একটি টেবিলের উপর দাঁড়িয়েছিল, ঠিক তখনই সেখানে একটি ইঁদুর চলে আসে। আর ইঁদুরটি যখনই তাদের উপর হামলা করতে যাবে, তখনই তাদের মধ্যে থাকা সোলজার ইঁদুরটির সাথে লড়াই করতে যাচ্ছিল। অন্যদিকে লুসিদের ক্লাসে পরীক্ষা চলছিল, কিন্তু লুসি এখানে তার পরীক্ষায় একদমই মনোযোগ দিতে পারছিল না। তার সেই ছোট মানুষদের জন্য অনেক দুশ্চিন্তা হচ্ছিল। তাই সে তখন তার পরীক্ষা রেখে যখনই তাদেরকে খুঁজতে বের হচ্ছিল, তখন টিচার তাকে বলে যে যদি লুসি এবার ঠিকমতো পরীক্ষা না দেয়, তাহলে সত্যি সত্যি প্রিন্সিপাল তাকে স্কুল থেকে বের করে দেবে। কিন্তু লুসি এখানে টিচারের কোনো কথাই শোনে না। সে সোজা ক্লাস থেকে বের হয়ে তাদের সবাইকে খুঁজতে শুরু করে। লুসি প্রত্যেকটি জায়গায় জায়গায় তাদেরকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও তাদেরকে খুঁজে পাচ্ছিল না। তবে কিছুক্ষণ পর লুসি যখন সেখানকার একটি সিঁড়ি দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই সে একটি কাচের জার ভাঙার শব্দ শুনতে পায়। আর এই শব্দটি আসছিল তাদের স্কুলের পুরনো সেই স্টোর রুম থেকে। লুসি তখন সঙ্গে সঙ্গেই দৌড়ে সেখানে চলে যায় আর সে দেখতে পায় যে একটি ইঁদুর তাদের উপর হামলা করেছে। তাই লুসি সঙ্গে সঙ্গেই সেই ইঁদুরের হাত থেকে তাদেরকে বাঁচিয়ে নেয়। এরপর লুসি কাঁদতে কাঁদতে তাদের সবাইকে বলে, তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি আর আমার জন্যই তোমাদেরকে এত বড় বিপদে পড়তে হয়েছে। লুসির কান্না দেখে তারা সবাই এখানে কাঁদতে শুরু করে। এরপর লুসি তখন তাদের সবাইকে সেখান থেকে নিয়ে যায়। এর কিছুক্ষণ পর সেই স্টোর রুমে সুজুকি আসে আর সুজুকি এখানে সেই ছোট মানুষদেরকে খুঁজতে থাকে, কিন্তু যখন সে তাদেরকে খুঁজে পাচ্ছিল না, তখন সে স্টোর রুমের পুরাতন একটি লাইট জ্বালাতে যায়। তবে যখনই সে সুইচ অন করে, ঠিক তখনই সেখানে ইলেকট্রিসিটি ব্লাস্ট হয়ে যায়, যার ফলে দেখতে দেখতেই সম্পূর্ণ স্কুলে আগুন লেগে যায়। এতে করে স্কুলের সবাই অনেক আতঙ্কিত হয়ে পড়ে। তবে ক্লাস টিচার এক এক করে বাচ্চাদেরকে বাইরে বের করার চেষ্টা করছিল। অন্যদিকে প্রিন্সিপাল পানির সাহায্যে আগুন নেভানোর কাজে লেগে পড়ে। এদিকে স্কুলের সমস্ত বাচ্চারা ভয়ে দৌড়োদৌড়ি শুরু করে দেয়। তবে লুসিও সেই সময় স্কুলের মধ্যেই ছিল। তো কিছুক্ষণ পর লুসি স্টোর রুমে সুজুকিকে দেখতে পায়। সুজুকি তার পায়ে ব্যথা পাওয়ার কারণে সে দৌড়ে পালাতে পারছিল না, তাই লুসি তখন দৌড়ে গিয়ে তাকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে প্রায় সম্পূর্ণ স্কুলে আগুন লেগে যাওয়ার ফলে সমস্ত বাচ্চারা দৌড়ে স্কুলের ছাদে চলে এসেছিল। এমনকি লুসিও এখানে সুজুকিকে নিয়ে চলে এসেছে। অন্যদিকে সেই ছোট্ট মানুষেরা কোনোমতে সেখানে একটি হেলিকপ্টার নিয়ে আসে, আর এটা তারা করেছিল পিপলুর সাহায্যে। তো হেলিকপ্টারটিকে রাখা হয়েছিল স্কুল গ্রাউন্ডে। তাই যেই সকল স্টুডেন্টরা ছাদে দাঁড়িয়েছিল, পিপলু তাদের দিকে একটি রশি ছুঁড়ে মারে। এরপর বাচ্চারা তাদের ইউনিফর্মের সাহায্যে সেই রশি দিয়ে ধীরে ধীরে নিচে নামতে থাকে। তবে লুসি নামতে যায় সবার শেষে, তাই যতক্ষণে সে নিচে নামছিল ততক্ষণে সেই রশির মধ্যে আগুন লেগে গিয়েছে। তবে আগুন লেগে রশিটি ছিঁড়ে যাওয়ার আগেই সোলজার এটা দেখতে পায় আর সে দৌড়ে সেই আগুন লাগা অংশের উপর ঝাঁপ দেয়। অন্যদিকে স্কুলের সমস্ত মানুষেরা এই ছোট মানুষদের ব্যাপারে জেনে গিয়েছিল, তাই যখন তারা সোলজারকে এমনটা করতে দেখতে পায় তখন তারা সকলেই তার জন্য চিন্তিত হয়ে পড়ে, কারণ এই ছোট্ট মানুষেরাই তো তাদের সবাইকে বাঁচিয়েছে। এদিকে সোলজারের জন্য লুসির জীবনও বেঁচে যায়, কিন্তু সোলজার এখানে অনেক আহত হয়ে গিয়েছিল। তাই স্কুলের সবাই মিলে সোলজারের ট্রিটমেন্টের জন্য তাকে নিয়ে সোজা হসপিটালে চলে আসে। ডক্টর তখন জানায় যে সোলজারকে বাঁচাতে হলে বি পজিটিভ রক্তের প্রয়োজন। এদিকে বি পজিটিভ রক্ত আবার তাদের ক্লাস টিচারের ছিল, তাই সে তখন সোলজারকে রক্ত দিতে চায়। তাই কিছুক্ষণের মধ্যেই সোলজারের ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। অন্যদিকে খবর পেয়ে হসপিটালে লুসির মা বাবাও চলে এসেছিল। তবে এসব ঘটনার পর তারা দুজনই তাদের ভুল বুঝতে পারে যে মেধাই মানুষের সবকিছু নয়, এমনকি যে সমস্ত বাচ্চারা মেধাবী নয় তাদের প্রয়োজন সঠিকভাবে পরিচর্যার। তাদের সাথে খারাপ আচরণ করলে কখনোই তারা ভালো রেজাল্ট করতে পারবে না। আর সন্তান মেধাবী হোক অথবা না হোক, দুটো সন্তানকে সমান চোখে দেখা উচিত। মেধা ছাড়াও মানুষের মধ্যে অন্যান্য কিছু গুণের বেশি প্রয়োজন, সেটা হলো মানুষ হিসেবে একে অপরের বিপদে এগিয়ে আসা এবং প্রত্যেকটি মানুষকেই ভালোবাসা। অন্যদিকে আমরা ছোট্ট সোলজারকে দেখতে পাই, যে কিনা এখন অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে। এ ঘটনার পর আরও বেশ কয়েকদিন কেটে যায়। তো আজকে লুসিদের স্কুলে তাদের ফাইনাল এক্সামের রেজাল্ট দেয়া হচ্ছে, আর এখানে দেখা যায় লুসি তাদের স্কুলের সবচাইতে টপ স্কোরার, অর্থাৎ লুসি আবারও পড়ালেখায় মনোযোগী হয়ে উঠেছে। এরপর লুসি স্কুলের মাইকে সবাইকে উদ্দেশ্য করে বলে, আমাদের জীবনে ওঠাপড়া থাকবেই, কখনো আমরা ভালো রেজাল্ট করব, আবার কখনো খারাপ রেজাল্ট করব। তবে সবসময় যে ভালো রেজাল্ট করতে হবে এমন তো কোনো কথা নেই। তাই খারাপ রেজাল্ট করলে কখনোই মন খারাপ করা যাবে না, বরং মনোযোগ দিয়ে যদি আমরা লেখাপড়া করি তাহলে আমরা সবাই এমনিতেই ভালো রেজাল্ট করতে পারব। তবে ভালো রেজাল্ট করে টপ স্কোরার হওয়ার চাইতে সবচেয়ে বেশি প্রয়োজন একজন ভালো মানুষ হওয়া, তাহলেই আমরা সবাই আমাদের জীবনে সফল হতে পারব। এর কিছুদিন পর সেই ছোট্ট মানুষেরা লুসির কাছ থেকে বিদায় নেয়। তারা এখানে লুসিকে জানায় যে তারা হলো এক ধরনের ভিন গ্রহের প্রাণী, আর তাদের গ্রহের সমস্ত মানুষেরাই নাকি তাদের মতোই ছোট। আসলে তারা লুসিদেরকে সাহায্য করার জন্যই এসেছিল। তো তারা এখন তাদের কাজে সার্থক, তাই তাদেরকে এখন ফিরে যেতে হবে। তবে লুসির এতে অনেক মন খারাপ হয়, কিন্তু তারপরও সে হাসি মুখে তাদেরকে বিদায় জানায়। তবে যাওয়ার সময় আর্টিস্ট দূর থেকে লুসির দিকে একটি কাগজ ছুঁড়ে মারে, যেটা হলো একটি পেন্টিং, যেখানে সে এবং তার পাঁচজন ছোট্ট বন্ধুরা রয়েছে। আর এই পেন্টিংটি আর্টিস্ট নিজেই এঁকেছিল। লুসি এই পেন্টিংটি দেখে অনেক ইমোশনাল হয়ে যায় আর সেই পেন্টিংটিকে সারা জীবন তার কাছে যত্ন করে রাখার সিদ্ধান্ত নেয়, কারণ এটাই ছিল তার কাছে তার ছোট্ট বন্ধুদের দেয়া শেষ স্মৃতি, যেটা সে কখনোই হারাতে দেবে না।